বন্ধুরা, বর্তমান অরুণাচল প্রদেশ নিয়ে চীন ও ভারতের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। আর এইদিকে রাজনাথ সিং ভারতীয় সেনাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তাই ধারণা করা যায় এই দুই দেশ যে কোনো সময় যুদ্ধে জড়াতে পারে। আর যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে আর কার কত অস্ত্র শস্ত্র রয়েছে, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। তাই ভিডিওটা কোনো স্কিপ না করে ফুল দেখার চেষ্টা করবেন। উনিশশো বাষট্টি সালে যুদ্ধের পর বিগত দশকগুলোতে এশিয়ার এই দুই দেশ বিপুল যুদ্ধাস্ত্রের সম্ভার গড়ে তুলেছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে বিবাদও বেড়ে চলেছে। উনিশশো চৌষট্টি সালে এবং ভারত উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে। চীনের ক্ষেপণাস্ত্রের সংখ্যা ভারতের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা তিনশো বিশটি, অন্যদিকে ভারতের কাছে রয়েছে একশো পঞ্চাশটি। উভয় শক্তি তাদের অস্ত্রাগারগুলো গত বছরের তুলনায় এই বছর ভারী করে তুলেছে। বেইজিং এর অস্ত্রাগারে নতুন চল্লিশটি ক্ষেপণাস্ত্র ও নয়াদিল্লির অস্ত্রাগারে নতুন দশটি ক্ষেপণাস্ত্র যুক্ত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেষবারের মতো ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়েছিল। তাদের সীমান্তে পারমাণবিক হামলার জন্য সব রকম ব্যবস্থা থাকা সত্ত্বেও প্রথম ব্যবহারের নীতি মেনে চলে, অর্থাৎ যদি এক পক্ষ আগে ব্যবহার করে তবেই অন্য পক্ষ ব্যবহার করবে। দেশ দুটির মধ্যে সিদ্ধান্ত হয়েছে ফ্রন্ট লাইনে যেসব সদস্য মোতায়েন থাকবেন তাদের কাছে কোনো অস্ত্র থাকবে না। যদি সেনা র্যাঙ্ক অনুযায়ী কোনো অফিসারের কাছে আগ্নেয়াস্ত্র রাখার নিয়ম হয় তাহলে তার নল মাটির দিকে রাখতে হবে। সেজন্যই দুই দেশের সেনা সদস্যের মধ্যে হাতাহাতি বা রড পাথরের লড়াই হলেও কোথাও গুলি বিনিময় হয়নি। চীনের সঙ্গে লড়াইয়ের জন্য ভারতের প্রায় দুইশো সত্তর যুদ্ধ বিমান রয়েছে ও আটষট্টিটি স্থল আক্রমণ বিমান আছে। ভারতের সীমান্ত থেকে চীনা সীমান্তের নিকটবর্তী ছোট ছোট বিমান ঘাঁটিগুলো তৈরি রাখা হয়েছে, যাতে করে ভারতীয় সেনারা সেখান থেকে বিমান চালাতে ও অস্ত্র সরবরাহ করতে পারে। চীনের কাছে একশো সাতান্নটি যুদ্ধ বিমান রয়েছে ও ওই সীমান্ত অঞ্চলে স্থল আক্রমণের জন্য ছোট বিমান বহর রয়েছে। চীনের পিপলস লিবারেশন আর্মি ওই অঞ্চলে আটটি ঘাঁটি গড়ে তুলেছে, তবে তার বেশিরভাগই এত উচ্চতায় রয়েছে যে বেসামরিক বিমান চলাচলের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। ভারতীয় বিমান বাহিনী আইএফ তাদের মিরাজ দুই হাজার ও সুখোই এস তিরিশ যুদ্ধ বিমানগুলো ওই অঞ্চলে সুবিধা পাবে। ইন্ডিয়ান মিরাজ একশো ও এস তিরিশ যুদ্ধ বিমানগুলো সব আবহাওয়ায় আঘাত হানতে সক্ষম। অন্যদিকে এ অঞ্চলে চীনা জেট জে দশ এবং জে এগারো এস সতেরো এর মধ্যে কেবল জে দশের সব আবহাওয়ায় আঘাত হানার সক্ষমতা রয়েছে। ভারত অতীত অভিজ্ঞতার দিক থেকে শক্তিশালী। সাম্প্রতিক সময়ে সীমিত পরিসরে কাশ্মীরের মতো সীমান্ত অঞ্চলে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়ানোর অভিজ্ঞতা রয়েছে নয়াদিল্লির। অন্যদিকে পিএলএ উনিশশো উনআশি সালে ভিয়েতনামের সঙ্গে সংঘাতের পর থেকে এই ধরনের লড়াইয়ের তেমন অভিজ্ঞতা নেই। ওই অঞ্চলে প্রায় দুই লাখ পঁচিশ হাজারের মতো ভারতীয় স্থল বাহিনী রয়েছে। অন্যদিকে চীনের কাছে রয়েছে দুই লাখ বা দুই লাখ তিরিশ হাজারের মতো সদস্য। আর শক্তিশালী দেশ হিসেবে চীন রয়েছে বর্তমান তৃতীয় নম্বরে। দেশটিতে অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে একুশ লাখ তেইশ হাজার। অন্যদিকে ভারতের সেনা সদস্য রয়েছে চোদ্দ লাখ চুয়াল্লিশ হাজার। রিজার্ভ সেনা সংখ্যার দিক থেকে চীনের থেকে এগিয়ে রয়েছে ভারত। ভারতের রিজার্ভ সেনা রয়েছে একুশ লাখ, বিপরীতে চীনের রয়েছে পাঁচ লাখ দশ হাজার।